নমস্কার সবাইকে, সবাইকে আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে জানাই অনেক অনেক স্বাগত। সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। আর ভিডিওটা পোস্ট করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে বুঝতে পারছি। তো অক্ষয় তৃতীয়ার আগের দিন থেকে তার পরের দিন কি কি করলাম সেটাই আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু অক্ষয় তৃতীয়ার আগের দিনকে অফিসে কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন প্রতি বছরই পুজো হয়, সেটারই প্রিপারেশান চলছে। আমরা সেই দিনকে রাত 9টা অবধি অফিসে ছিলাম এবং সবাই মিলে পুজোর জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। ডেকোরেশনটা মেনলি করেছিল দীপান্বিতা। দীপান্বিতার মাথাতে এইগুলো আইডিয়া দারুণ। আর দেখতেই পারছো কত সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিল ব্যাকগ্রাউন্ডটা। এখানেই কালকে ঠাকুর বসবে এবং সেখানেই পুজো হবে। তাছাড়া আমরা ওর হাতে হাতে হেল্প করছিলাম। তারপর গেটে গেটে প্রত্যেকটা ফুলের মালা দিয়ে সাজানো কমপ্লিট। এরপর চলো বাড়ি যেতে হবে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তারপর আবার কালকে সকাল সকাল কিন্তু অফিসের জন্যও রওনা দিতে হবে। আর কালকে কিন্তু আমি চলে যাব টারভিউ অফিসে। আমি কিন্তু আর এই অফিসে আসছি না, বিকেলের দিকে আসবো একেবারে। তো গুড মর্নিং সবাইকে, সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। আর আজকের দিনটা নিশ্চয়ই সবার খুব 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 ভালো কেটেছে। আর ঠাকুরের মন্দির থেকেই আমি ভিডিওটা শুরু করছি। সকালটা ঘুম থেকে উঠে স্নান টান করেই মায়ের কাছে চলে আসি। এসে ভালো মতন মন ভরে পুজো দিয়ে নিয়েছি। আর আমার মা আর এদিকে গোপু সোনা কিন্তু নতুন জামা পরেছে, যেটা আমি আগের দিনকেই কিনে এনেছিলাম। আর এদিকে ফুল মিষ্টি দিয়ে ভালো করে পুজো দিয়ে নিয়েছি। তারপর রেডি হয়ে বেরোতেও হবে। আর এদিকে দেখো ঠাম্মা আর দাদুকেও দেখিয়ে নিচ্ছি। ঠাম্মা ছাড়া প্রত্যেকটা দিন খুব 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 কষ্টকর। প্রত্যেকটা দিন হয়তো সারাটা দিন কাজের চাপে কেটে যায়, কিন্তু রাতটা যখন হয় না, ঠিক মাথার মধ্যে একটু সময় হলেও উনি ঘোরে যে উনি থাকতে কেমন ছিলাম আর উনি ছাড়া কেমন আছি। আর যাই হোক, তো চলো আজকে সারাটা দিন শুরু করা যাক। কথা বলতে বলতে দেখো আমি কিন্তু অফিসের উদ্দেশ্যে বেরিয়েও গেছি। তখন বাজে ঘড়িতে সকাল 9টা, কারণ আমরা 9:30টার মধ্যে রওনা দেব টারভিউর উদ্দেশ্যে। আর ফুলবাগান মোড়ে এসে দেখি যে এখানে শ্রেয়াও চলে এসেছে। তারপর আমরা চলে যাচ্ছি স্যারদের বাড়িতে, ওইখান থেকে সোজা যাব টারভিউ অফিস। স্যার কিন্তু বাইরে গাড়ি নিয়ে ওয়েট করছিলেন। আর এদিকে দেখো দূরে দাঁড়িয়ে রয়েছেন ঠাকুরমশাই, কারণ ঠাকুরমশাইকে নিয়েই আমরা একেবারে এখান থেকে ওই অফিসের জন্য রওনা দেব। আর সারাটা দিন আমাদের আজকে খুব ভালো কেটেছে, সেটাই তোমরা ভিডিওতে দেখতে পারবে। আর এদিকে দেখো ছোট স্যার গাড়ির পিছনেই অপেক্ষা করছিলেন বসে বসে, আর বলছিলেন তোদের জন্যই অপেক্ষা করছি। আর এদিকে কিন্তু পুজোর সমস্ত সামগ্রী গাড়ির পিছনে স্যার তুলিয়েই নিয়েছিলেন। তারপর দেখো আমরা কিন্তু অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। আর আমাদের টারভিউ অফিসটা কিন্তু পুরোটাই আর্মি এরিয়ার ভিতরে, তাই ওখানে ভিডিও করাটা অ্যালাউ নয়। তাও যতটা পারবো চেষ্টা করব তোমাদের সাথে ভিডিও শেয়ার করার, কিন্তু অফিসের ভিতরে যেহেতু পুজো হবে, ভিতরে আমি ভিডিও করতেই পারবো। আর সেখানে গিয়েও আমাদের সবাই মিলে জোগাড় জান্তি করতে হবে, অনেকটা কাজ বাকি রয়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চ্যানেল সাবস্ক্রাইবের পর পাশে থাকা বেল আইকনটিকেও হিট করে দিও, দেখবে যখন যখনই আমি ভিডিও ছাড়ছি তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। এদিকে দেখো আজকের ওয়েদারটা কিন্তু ভীষণই সুন্দর ছিল, একদমই গরম ছিল না, কারণ সকাল থেকেই মেঘলা ওয়েদার ছিল। আর কিছুক্ষণ বাদে কিন্তু মুষলধারে বৃষ্টি শুরু হবে। আর একদিকে কি ভালো জানো তো, আমরা সবাই মিলে অফিসে পৌঁছেও যাই, তারপরেই বৃষ্টিটা শুরু হয়। আর এদিক থেকে লক্ষ্য করতে পারছো পিছনেরটাই কিন্তু ভিক্টোরিয়া। আর এদিকে ম্যাম, শ্রেয়া, আমি, ছোট স্যার, ঠাকুরমশাই সবাই পৌঁছে গেলাম টারভিউ অফিসে। এখানে এসে দেখছি যে এরা সবাই মিলে অফিসটা এখনও পর্যন্ত সাজাচ্ছে, কিন্তু ম্যাম তো এসেই বললেন যে অনেক হলো, এবার কিন্তু চল পুজোর জোগাড় জান্তিগুলো শুরু করি, কারণ পুরোটাই রেডি করতে হবে আমাদের সকলকে। তারপর এদিকে দেবব্রত দা, আনন্দ এরা সবাই বাইরেটায় ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছিল। আর আমি একটু চারপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। এটা হচ্ছে রিসেপশন, যেখানে সমস্ত কাস্টমাররা আসে। এখানে কিন্তু মামুনি বসে, আর পাশেই রয়েছে অফিস, সেখানেই হচ্ছিল পুজো। আর এখানে মামুনি গন্নু বাবাকে দিয়ে দিচ্ছে মালা পরিয়ে। আর চলো আমরা ভিতরে গিয়ে পুজোর যাবতীয় জোগাড় জান্তিগুলো করে নিই, কারণ পুজো বসবে, তারপর আবার ঠাকুরমশাইয়েরও তাড়া রয়েছে। আজকে অক্ষয় তৃতীয়া বলে কথা, ওনার তো চারিদিকে পুজো থাকবেই।
ওম ভগবতে শ্রী শ্রী সূর্যায় নমঃ।
আর কথা বলতে বলতে পুজো কিন্তু এখানে শুরু হয়ে গেল।
এষো গন্ধপুষ্পং শ্রী সূর্যায় নমঃ। এষো ধূপদীপং শ্রী সূর্যায় নমঃ। এষো গন্ধপুষ্পং শ্রী সূর্যায় নমঃ। জবাকুসুম সংকাশনং কাশ্যপেয়ং মহদ্যতিং ধন্তারিণং সর্বপাপং প্রণতোস্মি দিবাকরম। নমো ভগবতে শ্রী শ্রী সূর্যায় নমঃ। ধ্যায়ে নিত্যং মহেশং রজোপগিরি চারু চন্দ্রনিলীনং রত্নকল্পজলঙ্গগ্নিভিনং এই সুগন্ধ পুষ্পম, এই সুগন্ধ পুষ্পম। ওং শিবায় নমঃ।
এক্সট্রা করে নিয়ে মাথায় বসিয়ে নিয়ে,
ওরা জায়গা নেই তো, ও সব পিছনটা ঢুকিয়ে দিচ্ছে।
তাই জন্যই তো বোঝা যায় এখন অনেক জায়গা হয়ে যাবে।
কতটা ডেডিকেশন সেটা ভাবো তো।
কোনটা?
হ্যাঁ, ও কাজ করবে বলে 3 মাস এখন চানে যাবে, এই চুল কাটতে যাবে না, এটা কেউ দেখছে না। বল সায়ন।
আম পল্লবগুলো বের করে দাও।
ও এক ঢিলে দু পাখি মারলো।
আম পল্লব, কলা গাছ, এগুলো সব।
রূপে দিয়ে দাও তোর
হ্যাঁ,
রূপে দিয়ে দাও, ঠাকুরমশাইকে শুদ্ধ রূপে দিয়ে দাও।
ঠাকুর শুদ্ধ, ঠাকুর ছবি।
গণেশায় নমঃ। বং এতন্ময় পঞ্চফলায় নমঃ। বং এতন্ময় পঞ্চফলায় নমঃ। এতে গন্ধপুষ্পে তাদধিপতয়ে বিষ্ণবে নমঃ। এত সম্প্রদানায় ওং শ্রী লক্ষ্মী গণেশায় নমঃ। বং এতন্ময় খণ্ডফলায় নমঃ। বং এতন্ময় খণ্ডফলায় নমঃ। ইতি গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে তদধিপতয়ে বিষ্ণবে নমঃ। এত সম্প্রদানায় ওং শ্রী লক্ষ্মী গণেশায় নমঃ। বং এতন্ময় দীপায় নমঃ। বং এষ দীপায় নমঃ। ইতি গন্ধপুষ্পে তদধিপতয়ে বিষ্ণবে নমঃ। আয়নে নমস্কৃত সর্বকর্মাণি কারে সব্রাজं গণকময়রক্ত শঙ্খচক্র কৃপাণং ত্রিদেশু সিংহরূঢ়ं ধায়ে দুর্গাং জয়কাঙ্গে সিদ্ধিকামদং। ওং এতে গন্ধপুষ্পে বিদং সিং দুর্গায় নমঃ। এষ বিদং সিং দুর্গায় নমঃ। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বপ্রসাদিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে।
আমি এদিকে একটু চলে এসেছিলাম বাইরের দিকে, কারণ মেঘটা এতটাই করেছিল যে বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছিলো আর দেখতে দারুণ লাগছিল। আর দেখো কি মুষলধারেই না বৃষ্টিটা হচ্ছে, আর বাইরের জায়গাটা এতটাই সুন্দর না, পুরোটা হয়তো আমি ক্যাপচার করতে পারছিলাম না, কারণ বাইরে যেহেতু ভিডিও অ্যালাউ নয়, অফিসাররা থাকেন, সেক্ষেত্রে সেটা আমাদের মানতেই হতো। আর যতটা পারছি ভিতর থেকে আমি ক্লিপ নেওয়ার চেষ্টা করছি, দারুণ লাগছিল।
শাঁখ দুটো আবার কে গেল? সর্বনাশ, তো আরতি শেষ হয়ে যাবে, ছবি আসবে না।
না, এসে গেছে।
দেখ
হালকাতে হয়ে
একদম হালকা করে ফুটা দিবি।
নমঃ। এতে গন্ধপুষ্পে তদধিপতয়ে বিষ্ণবে নমঃ। এত সম্প্রদান ওং শ্রী লক্ষ্মী গণেশায় নমঃ। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধ। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমহ বন্দনং মৃত্যুমুখ্যমাবৃতমোং শিবায় নমঃ। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমহ বন্দনং মৃত্যুমুখ্যমাবৃতমোং। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমহ বন্দনং মৃত্যুমুখ্যমাবৃতমোং শিবায় নমঃ। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমহ বন্দনং মৃত্যুমুখ্যমাবৃতম শিবায় নমঃ। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমহ বন্দনং মৃত্যুমুখ্যমাবৃতম শিবায় নমঃ। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমহ বন্দনং মৃত্যুমুখ্যমাবৃতম শিবায় নমঃ। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমহ বন্দনং মৃত্যুমুখ্যমাবৃতম শিবায় নমঃ। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমহ বন্দনং মৃত্যুমুখ্যমাবৃতম ওং শিবায় নমঃ। ওং।
পুজো এখানে শেষ, আর ঠাকুরমশাই কিন্তু সবাইকে চরণামৃত দিয়ে দিয়েছে। আর আমি কিন্তু চরণামৃত খেতে ভীষণ ভালোবাসি, তাই জন্য আমি গ্লাসে করে নিয়ে নিয়েছি। আর চলো এবার আস্তে আস্তে প্রসাদগুলো ভাগ করে নেওয়া যাক, কারণ সবাই আসছে একে একে, কাস্টমাররা বলো, তারপর এদিকে আমাদের অফিসের দাদারা রয়েছে, ভাইয়েরা, বোনেরা, সবাই মিলে আমরা এবার প্রসাদ ভাগ করে খেয়ে নেব। আর এদিকে কিন্তু তন্ময়দাও আমাকে হেল্প করার জন্য বসে পড়েছে, কারণ অনেকগুলো প্রসাদ আছে। তারপর কিন্তু চাল কলা মাখা হয়, যেহেতু নৈবেদ্য দেওয়া হয়েছিল সেক্ষেত্রে ওইটা আমরা মেখে নিয়েছিলাম। এদিকে দেখো আমি সবার জন্য প্রসাদ ভাগ করে নিচ্ছি, আর এদিকে আমাকে হেল্প করছিল তন্ময়দা। একে একে সবাইকে প্রসাদগুলো দিয়ে চলে আসবে। তারপর আমরা দুপুরে লাঞ্চও এখানেই করব। তো কি কি করছি ভিডিওর মাধ্যমে তো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। বাইরে কিন্তু আপাতত বৃষ্টিটা কমেই গেছিলো, আর আগের বছরেও কিন্তু এই দিনে আমি এই অফিসেই এসেছিলাম। দেখো এদিকে কিন্তু দুধ চা খেতে হবে, ওই জন্য শ্রেয়া চলে যাচ্ছে চা করতে। আর চা খেতে বীভৎস ভালোবাসি, আর সুযোগ পেয়েছি যখন চা তো খেতেই হবে। এদিকে শ্রেয়া বানিয়ে নিচ্ছে সবার জন্য চা। তারপর আমরা একটু চা বিস্কিট খেয়ে তারপর খাওয়া দাওয়া করব। আগের বছরের ভিডিওটাও আমার ইউটিউব চ্যানেলে ছাড়া রয়েছে, যারা যারা দেখতে চাও অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। আগের বছরে কিন্তু আমরা এই হেস্টিংস ডার্বির ভিতরে একটা পার্ক আছে, সেখানে গেছিলাম, কিন্তু এবছরে যেহেতু মুষলধারে বৃষ্টি হলো, পার্কটাতে পুরো কাদা, তাই জন্য আর যাওয়া হয়ে ওঠেনি। এদিকে দেখো একজন কাস্টমার এসেছিলেন, তার জন্য একটু খাবারের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু ওনার একটু তাড়া থাকার কারণে চলে যায়। সেই খাবারটাই আমরা এতজন মিলে ভাগ করে খাচ্ছি। হয়তো তোমরা ভাববে যে কেন এইটুকানি, এইটুকানিটা কথা নয়, জানো তো, আমরা যে কোনো জিনিস অফিসের মধ্যে অল্প অল্প হলেও ভাগ করে খেতেই পছন্দ করি, আর সেটা অন্যথা হয়নি। এদিকে স্যারের কাছে আমরা আবদার করেছিলাম কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিমের, স্যার এক কথাতেই রাজি, আমাদের জন্য আইসক্রিম আনা হয়েছিল, কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছিল। আর এদিকে কিন্তু তন্ময়দা, আনন্দ এরা সবাই মিষ্টির প্যাকেটগুলো ভাগ করে নিচ্ছে, কারণ আমাদের যত কাস্টমাররা রয়েছেন, অফিসাররা রয়েছেন, সবাইকে আমরা মিষ্টির প্যাকেট দিই। এছাড়াও আমরা যতজন এমপ্লয়ি আছি সবার জন্য মিষ্টির প্যাকেট আনা হয়েছিল। সেক্ষেত্রে এদিকে আমাকে দাদা দিয়েও দিল, প্রত্যেকেই একটা একটা করে বাক্স নিয়ে আমরা চলে আসি। আর লাঞ্চে আজকে ছিল হচ্ছে ডাল মাখানি, নবরত্ন, আলুর পরাঠা, আচার, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। একদিকে দেখো আমরা কিন্তু সবাই নিচে বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য, আর এতক্ষণ বাদে যেহেতু খাচ্ছি ভীষণ টেস্টি লাগছিল খেতে। স্যার ম্যাম সবাই খাওয়া দাওয়া করছিলাম আমরা। আর আমাদের ওই দিকের অফিসেও কিন্তু পুজো হচ্ছিল, ওরাও কিন্তু খাওয়া দাওয়া করতে গেছিলো। ওরা যেহেতু ভিডিও কিছু করেনি তাই ওটা আমি অ্যাড করতে পারলাম না। তারপর খাওয়া দাওয়া শেষ করেই আমার তো মন পড়েছিল কতক্ষণে আমি আইসক্রিমটা খাবো। তারপর দেখো সবার জন্য আইসক্রিম সাজিয়ে নিয়ে চলে এসেছি। আর আমার সব থেকে ফেভারিট আইসক্রিম হচ্ছে বাটারস্কচ, আর সেটাই আমরা সবাই মিলে এনজয় করছি। আর আমার সাথে সাথে কিন্তু শ্রেয়াও আইসক্রিম খেতে ভীষণ পছন্দ করে। এদিকে দেখো সবাই মিলে আমরা এদিকে আইসক্রিম এনজয় করছি। তারপর আমরা কিছুক্ষণ আরও গল্প করব বসে, তারপর চলে যাব ওই অফিসের উদ্দেশ্যে। আর আজকে কিন্তু আমাদের একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছিলো, সেটারও একটা আনন্দ কাজ করছিল। আর ম্যামকে দেখো অনেকক্ষণ বাদে পেলাম, আর ম্যামকে কিন্তু আজকে ভীষণ সুন্দর লাগছিল শাড়িটা পরে। আর এদিকে আমরা যেহেতু সবাই মিলে গল্প করছিলাম, দেবব্রত দা, মামুনি, সৌভিক, শ্রেয়া, ছোট স্যার, তন্ময়দা পাশে কাজ করছিল, তন্ময়দাও ছিল কিন্তু পাশে কাজ করার জন্য চলে যায়, সায়নদা, সবাই মিলে আমরা দারুণ আনন্দ করে এবার আমরা অফিসের জন্য রওনা দিলাম। এদিকে দেখো সবাই টাটা করে দিচ্ছে। আবারও আমাদের নেক্সট বছর মানে সামনের বছরে আবারও যদি হচ্ছে তো দেখা হবে। বছরে একবার করেই যাওয়া হয়, এছাড়া কাজের চাপে ওই অফিসে আর যাওয়া হয় না। তো চলো এবার যাওয়া যাক। যতটা পাচ্ছি একটু একটু করে ক্লিপ নেওয়ার চেষ্টা করছি, বারবার ম্যাম বারণ করেন, যেহেতু ভিতরে অ্যালাউ নেই ভিডিও করা তাই জন্যেই। আর জায়গাটা খুব সুন্দর, ভীষণ সুন্দর, চারিদিকটা সবুজে সবুজ আর পরিষ্কার, যেমন কি পরিচ্ছন্ন, মানে তুমি ঘন্টাখানেক বসে কাটিয়ে দিতে পারবে এরকম একটা জায়গা।
তো চলো, আজকের দিনটা কিন্তু আমার ভীষণই ভালো কাটলো। আর অক্ষয় তৃতীয়া দিনটা ভীষণ ভালো মতন সবাই কাটিয়েছো আশা করছি। আর সবাইয়ের জীবনে যাতে সুখ সমৃদ্ধি ভালো মতন বজায় থাকে এই কামনাই ভগবানের কাছে করি। অক্ষয় থাকুক সব কিছু, এই কামনা নিয়েই হয়তো পুজো করেন সবাই ঠাকুরকে। তারপর দেখো আমরা চলে যাচ্ছি, আর তখনও কিন্তু ওয়েদারটা মেঘলা ছিল, বাইরে একদমই গরম ছিল না। সারাটা দিন আমরা খুব ভালো মতন কাটিয়েছি। তো চলো এবার আমাদের ওই অফিসের জন্য যাওয়া যাক, কারণ ওই অফিসে গিয়েও যতটুকু পারবো দেখাবো ওরা কি করছে না করছে। আর এই দেখো ভিক্টোরিয়ার সামনে থেকেই আবারও চলে যাচ্ছি। গাড়ির মধ্যে বসে বসে এরকম একভাবে রাস্তা দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। চারিদিকে এত লোকজন, এত গাড়ি ঘোড়া, প্রতিটা সময় কত লোক কত কাজেই না যাচ্ছে বলো। যার যার নিজের নিজের ব্যস্ততার জীবনে চলছে একভাবে। আর এগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই দেখো নন্দন, তারপর এই দেখতে দেখতে কখন যে আমরা অফিসের কাছে চলে এলাম, আর সময়টাও কেটে গেল। আজকে সেই সকাল 9:30 থেকে কখন যে সন্ধে 6টা বেজে গেল টেরই পেলাম না। আর এই দেখো আমরা কিন্তু এই অফিসে এসে দেখি শাশ্বতী দি, দীপান্বিতা, দীপর্ণা, ইন্দ্রাণী দিরা সবাই কাজ করছে। কাজ বলতে বসেছে এখন একটুখানি, এরাও আজকে পুজোতে সারাদিন ব্যস্ত ছিল। আর এখানে দেখো সুন্দরী সুমন, কি মিষ্টি না দেখতে। আর এখানে দেখো সেলভি দি আসার পরে যে কি বকা কি ঝগড়া শুরু করলো সে আর বলার নয়। আমি আর সেই ভয়েসটা অ্যাড করলাম না। আমাদের দুজনকে রীতিমতন কি চিৎকার করলো, ইয়ার্কি করছিল অবশ্য। আর চলো একটুখানি দিদিদের সাথেও গল্প করে তারপর আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে চলে যাব। আর আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, একটু স্পেশাল কিছু বাড়ির জন্য না নিয়ে গেলে হয় বলো, তাই জন্য আমি সকালবেলা ভেবেই রেখেছিলাম আজকে আমরা খাওয়া দাওয়া বাইরেরই করব। আমি যখন ফিরবো তখন বাইরে থেকে একেবারে কিনে নিয়ে ফিরবো, সেটাই করেছিলাম। কাকিমাকে ফোন করে জিজ্ঞেস করি কি আনবো, কাকিমা বলেছিল তোর যেটা খুশি। তারপর গুনগুন ফোনের মধ্যে বলে দিয়েছিল পেস্ট্রি আইসক্রিম আনতে, তার সাথে এনেছিলাম Mughlai, cold drinks, pastry, ice cream, আর ছিল হচ্ছে ওই প্রসাদের মিষ্টি। তাছাড়া আজকের দিনটা খুব ভালো কাটলো। তো নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে।